হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি যে প্রসেসটি দেখাবো সেটা হচ্ছে অনেকেরই Windows 11 সেট আপ করতে গেলে নেট কানেকশনের একটা প্রবলেম চলে আসে। মানে ওখানে নেট কানেকশন করা ছাড়া আপনি কিন্তু অন্য স্টেপে যেতে পারবেন না। অনেকেই কিন্তু এটা ল্যাপটপে হচ্ছে অথবা ডেস্কটপে, যারা যারা ডেস্কটপে যে ডঙ্গল ইউজ করেন তাদেরও কিন্তু এরকম হচ্ছে। সো এটা কিন্তু আমি দেখতেই পেরেছি যে এরকম অনেকেরই হচ্ছে, কানেকশন করতে গিয়ে ওই প্রবলেম চলে আসতেছে, যার ফলে কিন্তু অনেকেই কিন্তু উইন্ডোজ 11টাকে সেট আপ করতে যে এই ঝামেলায় পড়তেছেন। সো তাদের জন্যই এই ভিডিওটি। তো বাধ্য হয়ে নেট কানেকশন করে দেন আপনাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করে দেন আপনাদের কাজটি করতে হয়। সো এটা কিন্তু অনেকেই এটা আবার পারেন না, অনেকেই যারা ডেস্কটপ ইউজ করেন তাদের অনেকের ঝামেলা হয়ে যায়, যার ফলে কিন্তু ডাইরেক্ট লাইন ছাড়া কিন্তু এটাকে কাজ করা যায় না। সো এই ভিডিওটি দেখলে আপনারা ইয়ে ছাড়াও কাজটি করতে পারবেন, নেট কানেকশন ছাড়া। সো এটাও অনেকেই ভাবতেছেন, তাই না? সো ভাবার কোনো টেনশন নেই, আপনি চাইলে এভাবেই কাজটি করে নিতে পারবেন। সো অ্যাডভাইস, যাদের কম্পিউটারে Windows 11 Install করেছেন তারাই হয়তো বা এই সম্মুখীনটি হচ্ছেন, আর যারা Windows 10 ইউজ করেন তাদের তো এই সমস্যাটি আর হবে না। ওটা এখানে নিচে I don't have internet লেখা থাকে। যেহেতু আমাদের এই সমস্যাটি হচ্ছে তাই আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। দেখার পর দেন আপনি কাজটি করতে পারেন। সো বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আলোচনা করব। আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখানে আমার ইয়ে নিয়ে নিয়েছি, এখানে দেখেন কিভাবে এটা কাজটি করতে হচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন এই ঝামেলাটি অনেকের চলে আসতেছে, মানে এখানে নিচে কোনো অপশন নেই, এখানে I don't have internet করার কানেকশনটি নেই। আবার অনেকেরই এটা যারা ডঙ্গল ইউজ করেন তাদের এরকম আসতেছে, নেট ওয়াইফাইগুলো আসতে না, ড্রাইভার ইনস্টল করতে বলে এরকম প্রবলেমে ফেস করতেছেন। বাট যারা এই যে এরকম ইয়েটি ইউজ করেন না তাদের কিন্তু এই প্রবলেমটি বেশি হচ্ছে। সো অ্যাডভাইস, নো প্রবলেম, আপনারা এখান থেকে শিফট কন্ট্রোল F10 place করবেন। এখান থেকে আপনারা তারপরে যেটা লিখবেন সেটা হচ্ছে এখান থেকে OOB bypass এটা লিখে দিবেন। এই কোডটা পুরোটা তুলে দিবেন আপনারা। আবারও দেখাচ্ছি, এই কোডটাকে তুলে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এটা উঠিয়ে দিয়েছে। তারপরে জাস্ট এ মোমেন্ট, তারপরে কিন্তু এগেইন আবারও কম্পিউটার ওপেন হয়েছে। তারপরে দেখুন Windows 11 সেটআপের অপশন চলে এসেছে। সো এখান থেকে ইউনাইটেড স্টেট কিবোর্ড লেআউট অবশ্যই ইএস রেখে আমি ইএসে ক্লিক করবো, স্কিপে ক্লিক করবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে নেট কানেকশনের সময় I don't have a internet চলে এসেছে। সো এখান থেকে I don't have internet click করবো। তারপরে হলো কানেক্ট উইথ লিমিটেড আপ এখানে ক্লিক করব। তারপরে হচ্ছে who Going the use the device, এখান থেকে এই নামটি লিখে দিল। সো ওয়েল, এই বিষয়টি দেখালাম কিভাবে উইন্ডোজ সেটআপের যে কাজগুলো সেগুলো কীভাবে করতে হয় আর নেট কানেকশনটা কীভাবে ডিসেবল করবেন তার ফুল প্রসেস এখানে আপনাদেরকে দেখানো হলো। সো বাকি বিষয়গুলো আমরা ক্যামেরা স্ক্রিনে গিয়ে আলোচনা করব। দাদা ভাই, এখানে আপনারা একটা নতুন জিনিস শিখতে পেরেছেন এবং নতুন কি কি কীভাবে এই কাজটি করতে হয় তার ফুল প্রসেস এখানে আপনারা দেখেছেন। হয়তো বা অনেকেরই মনে করতে পারেন যে এটা কি খুবই সহজে করা যায়। হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, এটা অনেক সহজভাবে করা যাবে। আমি যেই প্রসেসটি দেখাচ্ছি সেটা খুবই সহজে এটা আপনারা অবলম্বন করতে পারবেন। যদি আপনারা বুটেবলের সময় রিমুভ রিকোয়ারমেন্ট ফর অনলাইন মাইক্রোসফট অ্যাকাউন্টে এটা দিয়ে রাখেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের এটা কিন্তু থাকবে অটোমেটিক, এটা আপনাদের ম্যানুয়ালি করতে হবে না। সো এটা যারা পেনড্রাইভ ছাড়া সেট আপ করেন বা বিভিন্ন রকমভাবে এলসিডি বা বিভিন্ন রকম ইয়েতে সেট আপ করেন তাদেরও কিন্তু এরকম প্রবলেমটি ফেস করতে হচ্ছে। সো যারা ভুলে মিস্টেক করে ফেলেন তাদেরও কিন্তু এই প্রবলেমটি ফেস করতে হয়। সো এটাই হচ্ছে প্রসেস। প্রতি উইন্ডোজ সেটআপে এই ভিডিওটি দেখানো সম্ভব না, তাই আমি একটা ভিডিওতে পুরাটা টপিক আলোচনা করে দিলাম। সো আপনারা পুরাটা দেখে আপনি উইন্ডোজটি সেট আপ করে নেবেন। সো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী টপিক আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।